হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অল্প সময়ের ভিতরে ছাগলকে দ্রুত মোটা তাজা করবেন, সে পদ্ধতিতে এই ভিডিওতে দেখানো হবে। তো অনেকে আছেন যারা ঈদকে সামনে রেখে দুই তিনটি খাসি বাড়িতে মোটা তাজা করতে চাচ্ছেন ঈদে বিক্রি করার জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। অনেকেই অনেক পদ্ধতিতে ছাগলকে মোটা তাজা করে থাকেন। ইউটিউবে দেখবেন নানান ধরনের ফিট এবং অনেক জাতীয় কেমিক্যাল জাতীয় ঔষধ খাইয়ে ছাগলকে মোটা তাজা করেন। তো আমি ওইসব কোনো কিছু দেখাবো না, আমি দেখাবো খুবই ন্যাচারালিভাবে, মানে প্রাকৃতিকভাবে কীভাবে আপনারা ছাগলকে দ্রুত মোটা তাজা করতে পারবেন সেই পদ্ধতিটা এই ভিডিওতে দেখাবো। তো আমার যে ছাগলগুলোকে মোটা তাজা করতে চাচ্ছি সেগুলো আপনাদেরকে এখন আমি দেখাই। এই একটা ছাগল আর এই যে এই যে আরেকটা, তো এই দুইটা ছাগলকে আমি ঈদকে সামনে রেখে মোটা তাজা করতে চাচ্ছি। তো ওরা কিন্তু দেখবেন, আমি আপনাদেরকে দেখাবো ওদেরকে আমি কি কি খাবার দেই এবং ওরা কি কি খেয়ে মোটা তাজা হচ্ছে, তো দেখতে থাকেন।
আর এখন আমি ছোলা বুটগুলোকে ভিজিয়ে রাখবো। আর এই ছোলা বুটগুলোকে আট থেকে নয় ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যায়।
তো আমি আপনাদেরকে রাত্রে দেখাইছিলাম যে বুটগুলোকে ভিজিয়ে রাখছি, আর এখন সকাল হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে বুটগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে সাইজে। আর এই বুটগুলো কিন্তু আমার ছাগলকে খাওয়াবো, আর এটাই কিন্তু গোপন সূত্র। তো কিভাবে খাওয়াই সেটাও আপনারা দেখতে থাকেন। দেখেন আমি বুটগুলো নিয়ে নিতেছি, আর আমার চারটা ছাগল বাচ্চা আছে, তো তাদেরকে আমি খাওয়াবো। আর এটা কিন্তু আপনারা মোটাতাজাকরণের জন্য যদি এই ছোলা বুট ব্যবহার করেন, এটা কিন্তু খুবই দ্রুত রেজাল্ট দেয়। ছোলা বুটে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তো এটা যদি আমি ছাগলকে খাওয়াই তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খুবই সুন্দর থাকে।
এরপর পরিষ্কার পানি দিয়ে ছোলা বুটগুলোকে ধুয়ে নিতে হবে। বুটের পানিতে কিন্তু অনেক ময়লা থাকে, তার জন্য কিন্তু আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি বুটগুলো। এখানে প্রায় দুই থেকে আড়াইশো গ্রামের মতো ছোলা বুট হয়েছে। যেহেতু বুটগুলো সারা রাত পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, তার জন্য কিন্তু এখন প্রায় অনেকটা ওজন হয়েছে।
যেহেতু
আর এভাবে পানিতে ভিজিয়ে রাখার ফলে বুটগুলো কিন্তু অনেক নরম হয়েছে।
আর
এখন এই পর্যায়ে আমি বুটগুলোতে একটু লবণ মাখিয়ে দিব, যাতে ছাগলগুলো আরো মানে ভালো করে খায়।
এবং
লবণ দেওয়ার ফলে ছাগলে যদি এই ছোলা বুটগুলো খায় তাহলে কিন্তু তাদের পেটে কোনো গ্যাস হবে না।
আপনারা যদি
প্রথমবারের মতো ছাগলকে ছোলা বুট খাওয়াতে চান তাহলে কিন্তু ছোলা বুটে অল্প পরিমাণ নালি গুড় দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, কেননা প্রথমে ওরা খেতে যাবে না।
তো দেখতে পাচ্ছেন যে ওরা খাওয়ার জন্য কিভাবে ছুটে আসছে। আমি ওদেরকে দেবো এখন। দাঁড়া দাঁড়া, এই যে
ছোলা বুটগুলোকে সকালবেলায় খালি পেটে ছাগলকে খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে ভালো রেজাল্ট পাওয়া যায়।
ওরা কিভাবে খাচ্ছে, আমি ওকে হাতে তুলে দিই। ওরা কিন্তু বুট মাশাআল্লাহ ভালোই খায়। দেখেন আমার ছাগলগুলো এমনিতেই খাচ্ছে, এই যে এই যে ওরা কাড়াকাড়ি করে খাইতেছে, শেষ হয়ে যাবে। তো আপনারা কিন্তু আপনাদের ছাগলকে যদি এভাবে ছোলা বুট প্রত্যেক দিন সকালবেলায়, মানে সকালে খাওয়ানোর চেষ্টা করবেন খালি পেটে, তাহলে কিন্তু এটা আরও ভালো কাজ করে। দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলোকে খাওয়াচ্ছি আমি, তো ওখানে খাচ্ছে। আর এটা শেষ, মোটামুটি শেষ, এখানে আর কয়েকটা আছে, ওকে আরও দিই।
বড়টা হইতেছে কিন্তু ওকে দেবো না, বাচ্চাকে আমি খাওয়াচ্ছি। ওই বাড়িটা কিন্তু।
এবং এভাবে প্রত্যেক দিন যদি আপনারা খাসি ছাগলকে ছোলা বুট খাওয়ান তাহলে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে আপনার ছাগলটা মোটা তাজা হবে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।